আমরা আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রত্যেককে, আমন্ত্রণ জানাচ্ছি সকল জানাচ্ছি অনুরোধ। আমরা প্রত্যেককে স্বাগত জানাচ্ছি কাঁশরা প্রাথমিক বিদ্যালয়ে একশো বছরের দীর্ঘ ইতিহাস। প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসুন, প্রত্যেকের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে চলব। আপনাদের সহযোগিতায় এই উৎসব হয়ে উঠবে সর্বাঙ্গ সুন্দর। একশো বছরের দীর্ঘ ইতিহাস, সেই ইতিহাসকে ছুঁয়ে আমাদের এগিয়ে চলা। কাঁশরা প্রাথমিক বিদ্যালয়ের একশো বছরের বর্ণময় ইতিহাসের অঙ্গনে আমরা আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি।
একজন শিক্ষককে পেয়েছি।
এই মুহূর্ত ছাত্র ছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন, নানা রঙের সুরে শতবর্ষকে আরো আগের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাচ্ছি কাঁশরা প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে। আপনারাও আবৃত্তি, নাটক এবং আকর্ষণীয় ম্যাজিক শো। উনিশশো উনপঞ্চাশ সরকারি স্বীকৃতি। আমরা প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি। উৎসব জমজমাট আলোকিত হোক সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে। সেই এক আনন্দ পরিপূর্ণ আয়োজন আপনাদের প্রত্যেকের সবান্ধব আমন্ত্রণ আমরা জানাই। সকলের আমরা আমন্ত্রণ আপনাদের আজকের দিনের এই প্রভাত ফেরির মধ্য দিয়ে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি কাঁশরা প্রাথমিক বিদ্যালয়ের আজকের দিনের আয়োজন সার্থক হোক আপনাদের আন্তরিক সহযোগিতায়। কাঁশরা কাঁশরা প্রাথমিক বিদ্যালয়। গান করুন, করবো না, কৃতজ্ঞতা জানাই। আনন্দ ঘন সার্থক সেই প্রভাত ফেরির মধ্য দিয়ে এই উৎসবের ভাবনা প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের মিলিত হওয়ার সম্ভাবনা। প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আজকের দিনে সারাদিনের যে আয়োজন, যে অনুষ্ঠান, আপনারা আসুন, প্রত্যেকের সবান্ধব আমন্ত্রণ। শতবর্ষের আলোক প্রদীপ্ত সময়ে স্মরণীয় করে রাখার ভাবনা নিয়ে কাঁশরা প্রাথমিক বিদ্যালয় প্রত্যেকের সবান্ধব আমন্ত্রণ। সারাদিন অনুষ্ঠান, সঙ্গীত, নৃত্য, নাটক, ম্যাজিক শো, সবাই আসুন, বাড়ির ছোটদের নিয়ে আসুন, আমরা প্রত্যেককে সঙ্গী করে এগিয়ে যাব। স্বাগত জানাই আমরা কাঁশরা প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে। উৎসব আলোকিত হোক, সকলের আমন্ত্রণ রইল। কাঁশরা প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষের আলোক প্রদীপ্ত আয়োজন আপনাদের প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি। আকর্ষণীয় অনুষ্ঠান, অনুষ্ঠান আপনারা সবাই, আমরা স্বাগত জানাচ্ছি। প্রত্যেকে আসুন, প্রত্যেকের আমন্ত্রণ। সবাই আসুন, ম্যাজিক শো, নাটক, সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, উপস্থাপনা, সকল বৃন্দ যারা উপস্থিত হবেন আমাদের কাঁশরায় বিশেষ উৎসব অনুষ্ঠানে আপনাদের প্রত্যেকের আমন্ত্রণ। কাঁশরা প্রাথমিক বিদ্যালয়ে আলোক প্রদীপ্ত আয়োজন, সেই আয়োজন নিয়ে আমরা রয়েছি আপনাদের সঙ্গে। প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি। সবাই আসুন।
Video sir.
সফল করে তুলব। প্রত্যেককে কাঁশরা প্রাথমিক বিদ্যালয়ের এই বিশেষ মুহূর্তে স্বাগত।
তুমি কি হয়েছো?
Mother Teresa.
Mother Teresa. সেই সেই মাদার টেরিজা যে সবার যত্ন করতেন, সবার মা হয়েছিলেন।
হ্যাঁ।
আমাদের কাঁশরা প্রাথমিক বিদ্যালয় কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। নামটা কি তোমার?
আতিকা পারভিন।
আতিকা পারভিন, কোথায় বাড়ি?
কাঁশরা মোল্লাপাড়ায়।
স্কুলে কি আছে?
আমাদের স্কুলে শতবর্ষ।
তোমার নাম কি?
আমার নাম ফারহানা খাতুন।
কোন ক্লাসে পড়ো?
ফাইভ এ। আমাদের সবাই স্কুলে আসবে।
তুমি কি সেজেছো?
আমি কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা, আমাদের সকলের প্রিয় কবি, তাই তো? ভালো লাগছে?
হ্যাঁ।
আর স্কুলে কি আছে?
শতবর্ষ অনুষ্ঠান।
তুমি কি হয়েছো?
আমি বিদ্যাসাগর।
বিদ্যাসাগর হয়েছো। আমাদের ছোটবেলাকার শিক্ষক, সবার শিক্ষক। ভালো লাগছে তো?
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম নুরুদ্দিন মল্লিক।
আচ্ছা।